এমন রসালো খাজা খেতে এতটাই মজা আর এতটাই মুড়মুড়ে আর এতটাই ক্রাঞ্চি, আসলে না খেলে বোঝানো যাবে না। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Ammur Sarabela থেকে আমি রুনা ইসলাম প্রতিদিনের মতো আজকেও হাজির হয়েছি আপনাদের সামনে এই যে খাজা নিয়ে। আর এই খাজা রেসিপিটা কি কি দিয়ে কিভাবে কেমন করে তৈরি করে নিলাম চলেন দেখে নিই এক নজরে। আর এটা চায়ের সাথে এতটাই যায়, এতটাই যারা মিষ্টি প্রিয় আছেন তাদের জন্য তো এটা মনে সেই মজার। তো চলেন, এই তো এখানে আমি নিয়ে নিলাম 1 কাপ পরিমাণের ময়দা। হ্যাঁ, এটা ময়দা দিয়ে করলেই বেশি ভালো হয়। দিয়ে দিলাম 1 কাপ ময়দার সাথে যতটুকু পরিমাণে লবণ লাগে আমি 1 চিমটি দিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি 3 চা চামচ ঘি। ঘি যদি না থাকে অবশ্যই খাবার তেল দিয়েও এটা করে নেওয়া যাবে, শুধু সরিষার তেলটা দিবেন না, সয়াবিন তেল দিয়েও ভালোভাবে করে নিতে পারবেন। তো এই তো ঘি দিয়ে করে নিচ্ছি, এতে খুব সুন্দর একটা ঘ্রাণ হবে আর আরও বেশি ক্রিস্পি ও মুড়মুড়ে হবে। তো আটাটা কিন্তু খাজার এই আটাটাই আমাদের মেন, এটা আমরা রেডি করব। তো এই ঘি দিয়ে ময়দাটাকে খুব সুন্দর করে হাত দিয়ে ভালো করে ছেনে নেব। শুকনো আটাটাই আগে ঝুরঝুরা করে নেব। দেখতে পাচ্ছেন যখন হয়ে গেছে রেডি, বুঝবো কিভাবে? মুঠা করলে খুব সুন্দর মুঠা হয়ে থাকবে, আবার ছেড়ে দিলে ঝুরঝুরা হয়ে যাবে। ও সরি, কালো জিরা দিতে ভুলেই গেছিলাম, কালো জিরাটা কিন্তু ভালোই লাগে, 1 চিমটি দিয়ে নিলাম। এরপরে ঘরে থাকা নর্মাল খাওয়ার পানি দিয়েই এই ডোটা আমরা রেডি করব। কোনো গরম পানি না, ঈষদুষ্ণ না, কিচ্ছু না, তবে নর্মাল পানি হতে হবে, ঠান্ডাও না গরমও না। এখানে খুব একটা বেশি পানি লাগবে না, আমি হাফ কাপ পানি দেখিয়ে দিলাম, সে হাফ কাপ পানিরও কম লাগবে। আগে আমি ডোটা তৈরি করে নিই, তারপরে দেখাচ্ছি। সুন্দর করে চটকে হাতের সাথে যে দেখেছেন আটাতে ঘি ছিল যে, এই জন্য হাতে আর লাগছে না, চিটচিটেও হয় নাই। আর পানি কিন্তু আমার 2-3 টেবিল চামচ বেঁচেই গেছে, খুব একটা বেশি পানি লাগে না। এবার আমি ঢাকনা দিয়ে সাইড করে রেখে দিলাম রেস্টে 15 মিনিটের মতো। আর এখানে আমি যেই কাপ দিয়ে আমি ময়দা দিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ চিনি দিয়ে দিলাম আর হাফ কাপ দিয়ে দিলাম পানি। এটা একটা শিরা তৈরি করে নিব। আর এটা খুব একটা বেশি ঘনও করব না, যখনই দেখব যে একটা দুইটা নোখ এক জায়গায় করলে আঙ্গুল মাঝখানে একটু আঠা আঠা লাগছে, তখনই আমরা নামিয়ে নিব। বড় যোগ 5 থেকে 6 মিনিট লাগবে। চলে আসলাম আবার আমার সেই রেস্টে রাখা ময়দাটা ডোটা নিয়ে আর একটু ভালো করে সেনে নিলাম। হাত দিয়ে দিয়ে ভালো করে খুব সুন্দর ডো তৈরি হয়েছে, সফটও হয়ে গেছে এই 15 মিনিটে। এখন ছোট ছোট লেচি কেটে এখানে 4-5টা লেচি করে নিলাম। খুব বড়ও করব না, ছোটও করব না, প্রত্যেকটা লেচি সমানভাবে হবে। তো ভালো করে আবার মেখে নিয়ে লেচিগুলো সুন্দর করে একটু গোল গোল করে একটা সাইজ করে শেপ দিয়ে রেখে দিব। এরপরে সবার শুরুতে যেটা শুরু করেছিলাম সেটা থেকে আমরা এখানে 3 আর 2 5টা হয়েছে। এই 5টা দিয়ে আমরা 5টা রুটি বানিয়ে নিব। তো এই তো এখানে আটা, আর এটা কিন্তু ময়দা বা আটা না, এটা আপনারা কর্নফ্লাওয়ার দিয়েই কিন্তু একটু বেলে নেওয়ার চেষ্টা করবেন। কর্নফ্লাওয়ারটা হলে হবে কি, মানে এই খাজাটার ডোটা পারফেক্টভাবে হয় আর অনেক সুন্দর মুচমুচেও হয়। তো বেলে নেবেন একটু কর্নফ্লাওয়ার দিয়ে। এই যে আমি বাটিতে করে কর্নফ্লাওয়ার নিয়েছি, আর এটা যতটা পারেন পাতলা করে নেবেন, রুটি থেকেও একটু পাতলা, মানে যতটা সম্ভব। তো সাধারণত মাঝখানে কিন্তু আমাদের বেশি পাতলা হয়, সাইড দিয়ে মোটা থাকে। তো সাইডটাও আমরা ভালো করে বেলে নিয়ে নিয়ে পাতলা করে নেব। আমিও কিন্তু খুব একটা ভালো পারি না, আমিও ইউটিউব দেখেই শিখেছি, কেউই আসলে শিখে আসে না, অনেক কিছুই মানুষের দেখে বা ইউটিউব দেখেই শেখে। আমিও শিখেছি, আমিও আপনাদের সাথে এভাবে শেয়ার করছি, আশা করছি ভালোই হবে। এর আগেও একদিন বানিয়েছিলাম, ভালোই হয়েছিল। তো একটা দুইটা এই যে তিনটা পাতলা পাতলা করে আমি 5টা রুটি বানিয়ে নিব। আর একটা রুটি আরেকটা রুটি যাতে চিপকে না যায় এই জন্য একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে রেখেছিলাম। এখন একটা করে রুটি আমি নিব, তার উপরে 1 চামচ করে ঘি ভালো করে মিশিয়ে নিব উপর পিসটায়, তার উপরে দিয়ে দিব কর্নফ্লাওয়ার ছিটে। দেখেছেন? হ্যাঁ, এইভাবে ঘি বা তেল যেটাই দেন না কেন, ঘি দেওয়ার চেষ্টা করবেন, তাহলে খুব সুন্দর হয়, ঘ্রাণটাও ভালো হয়। আর ঘি যদি না থাকে তাহলে ওই যে আগেই বলেছি তেলই দিয়ে নেবেন, কোনো সমস্যা নাই। এই তো হলো, 5টায় আমি এইভাবে কিন্তু দিয়ে নিয়েছি। এরপর খুব সুন্দর করে 5টা রুটি সমান সমান করে টাইট করে একটা বিড়া পাকিয়ে নেব, এই যে গোল গোল করে একটা রোল করে নেব। দেখেছেন? খুবই সহজ। আমার গৃহিণী আপুরা, আমি জানি আমার থেকেও আপনারা চেষ্টা করলে আমার থেকেও ভালো পারবেন। এই যে হয়েছে রোলটা, এরকম হবে। হাত দিয়ে একটু ছড়িয়ে নিলে আর একটু বড় হয়ে যাবে। এরপরে আপনি সাইজটা আমি এখানে 1 ইঞ্চি পরিমাণে রাখার চেষ্টা করেছি, চাকু দিয়ে কেটে নিচ্ছি। এই তো দেখেন একটা কাপ কত সুন্দর, ভিতরে কতগুলো পরত হয়েছে। এরপরে প্রত্যেকটা খাজায় আমি এভাবে বেলনাটা দিয়ে হালকা করে আলতো হাতে একটু চাপা দিয়ে আর একটু লম্বাটে করে নেব। বেশি চাপা দেওয়া কিন্তু যাবে না, তাহলে লেয়ারগুলো আর ভালোভাবে বোঝা যাবে না।
পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। এরপরে চুলার উপরে তেলটা ভালো করে গরম করে নিয়ে তাপটা কমিয়ে নেবেন। একটা একটা করে দিয়ে এইভাবে একসাথে বেশি দেওয়ার দরকার নেই, তিনটা চারটা একসাথে দিতে পারেন। দিয়ে ভালো এপিট ওপিট করে একটু সময় ধরে ভালোভাবে ভেজে নিতে হবে, কারণ আপনি যদি বেশি তাপে ভেজে নেন তাহলে খুব তাড়াতাড়ি হয়তো হয়ে যাবে, কিন্তু মুড়মুড়ে হবে না। এই তো অনেকক্ষণ ধরে ভেজে নিয়েছি, যেটা এতক্ষণ ধরে দেখানো সম্ভব না, আপনারা একটু বুঝে নেবেন। বেশক্ষণ ধরে সময় ধরে ভেজে নিতে হবে, অনেকক্ষণ ধরে। এরপরে যে চিনির শিরাটা করে রেখেছিলাম সেটা মধ্যে ছেড়ে দিলাম খাজাগুলো। এরপর খন্তাটা দিয়ে এদিক ওদিক নেড়ে এই কত 30 বা 50 সেকেন্ডের মতো একটু রসে দিয়ে তারপরে একটা একটা করে তুলে ফেলবেন। আর এদিকে কিন্তু আমি আরও এক ইয়ে দিয়ে দিয়েছিলাম চুলাতে, এই যে এখানে, এটাও আমি একটা একটা করে ভালো করে ভেজে নিচ্ছি। আবার এটাও বেশ কিছুক্ষণ ধরে রাখবো না, হয়ে গেছে 1 মিনিটের মতো চিনির শিরা থেকে তুলে নিচ্ছি। দেখেছেন তো অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে। আর এটা এত মজার হয়েছে আর এত ক্রিস্পি হয়েছে, আর রসে একবারে ভরে দেখেন না, একবারে মানে মুড়মুড়ে হয়ে গেছে হাতে। তো কী করে আর মানে দেখাবো, আপনারা নিজেরা তৈরি করে নিলে সবচেয়ে ভালো হবে। আর খুবই মজার ছিল, খুবই মজার ছিল। পরিমাণটা শুধু একটু কম হয়ে গেছিলো, অসুবিধা নেই। ছেলে মেয়েরা তো একবারে হুমড়ি খেয়ে পড়েছে, যারা মিষ্টি খায় না তারাও খেয়ে নেবে। এত মসমসে আর এত রসালো আর মজাদার খাজা, কি আর বলবো, অনেক মজা ছিল। তো আপনারা একটু তৈরি করে নেবেন, আর কেমন লেগেছে বা কেমন হয়েছিল অবশ্যই জানাবেন। দেখেছেন প্রত্যেকটা লেয়ার বোঝা যাচ্ছে। এক কামড় খেয়ে নিলাম, রসে ভর্তি, এত সহজে যে রস ঢুকেছে ভিতরে, অসাধারণ ছিল। তো নিশ্চয়ই রেসিপিটা আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। আজকে এ পর্যন্ত, আবার একদিন দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।